নমস্কার, আজ দুর্গাপূজা পরিক্রমার দু হাজার পঁচিশ। আজ চুঁচুড়ার বিভিন্ন পূজা মণ্ডপ দর্শন করব এবং আপনাদের দর্শন করাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর সাথে সাথে আমার এই চ্যানেলটি Delight Travel Vlog যারা এখন সাবস্ক্রাইব করেনি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, কারণ পরবর্তীকালে সুন্দর সুন্দর দর্শনীয় স্থান পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি চুঁচুড়ার কারবালা মোড়। এনাদের এবারে উপস্থাপন জগন্নাথ মন্দির। চলুন আস্তে আস্তে এই জগন্নাথ মন্দির দর্শন করি।
এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি বেগুনতলা চুঁচুড়া। এনাদের এবার উপস্থাপন আমাদের বাঁচতে দাও। অপূর্ব সুন্দর এনাদের এই চিন্তাভাবনা আমাদের পথশিশু এবং গরিব শিশুদের মধ্যে যে বেঁচে থাকার উন্মাদনা, তারই তথ্যচিত্র এনারা এই প্যান্ডেলে সুন্দরভাবে দেখিয়েছেন।
একটু ধৈর্য ধরে এই মণ্ডপটি দর্শন করুন, অবশ্যই ভালো লাগবে।
এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি পেয়ারা বাগান চুঁচুড়া। চলুন আস্তে আস্তে মণ্ডপের ভেতরে গিয়ে পুরো মণ্ডপটি আপনাদের ঘুরিয়ে দেখাই।
এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি আজাদ হিন্দ ক্লাবের পূজা মণ্ডপ। এনাদের এবারে প্লাটিনাম জুবলি। এনাদের এবার উপস্থাপন মহেঞ্জোদারো। অপূর্ব সুন্দর এনাদের এই প্যান্ডেলের কারুকার্য। আজ আমরা চুঁচুড়া শহরে বসে এই মহেঞ্জোদারো দেখে নিই এবং এই প্যান্ডেলটি সম্পূর্ণরূপে তৈরি বালি এবং সিমেন্ট দিয়ে। এই যে দেখছেন, সম্পূর্ণ প্যান্ডেলটি সিমেন্ট বালি দিয়ে তৈরি। দেখতে থাকুন এই অপূর্ব সুন্দর মহেঞ্জোদারোর সুন্দর পরিকল্পনা।
এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি প্রতাপপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এনাদের এবারের উপস্থাপন গাছ বাঁচান প্রাণ বাঁচান। অপূর্ব সুন্দর এনাদের এই চিন্তাভাবনা এবং এই প্যান্ডেলের যে প্রতিটি গাছ আপনারা দেখছেন এই প্রত্যেকটি গাছ অরিজিনাল, কোনো রকম সিনথেটিক গাছ এনারা এই প্যান্ডেলে ব্যবহার করেননি। আমি ওনাদের কাছ থেকে যেটুকু জানতে পারলাম যে এই সমস্ত গাছ এনারা কিনে এনে এই প্যান্ডেলটি তৈরি করেছেন। অপূর্ব সুন্দর চিন্তাভাবনা। আজকে যে অক্সিজেনের অভাব আমাদের হচ্ছে, তারই জন্যে এনারা এই সবুজের সমারোহ করে রেখেছেন এই প্যান্ডেলে। দেখতে থাকুন। এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি পীরতলা চুঁচুড়া।
এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি মিয়ারবের সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি কোদালিয়া বারোয়ারির দুর্গোৎসব কমিটি। এনাদের এবার পঁচাত্তর বছরের পদার্পণ করল। দেখতে থাকুন এই অসাধারণ সুন্দর প্যান্ডেলের কাজ।
এখন যে মণ্ডপটি দর্শন করছেন এটি অগ্রগামী সংঘ দুর্গা উৎসব কমিটি, সাহাগঞ্জ।
আজ চুঁচুড়ার দুর্গাপূজার পরিক্রমার এটি সর্বশেষ মণ্ডপ। কেমন লাগলো অবশ্যই জানাবেন, সঙ্গে একটি লাইক শেয়ার করে দেবেন। আবার পরবর্তীকালে সুন্দর কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।